নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতোই আজকেও আমরা চলে এসেছি বালি দেওয়ানগঞ্জের সেই রহস্যের জাল বোনা শিবকুটিরে। এই শিবকুটির সম্বন্ধে অনেকেই অনেক কিছু জানে, আপনাদের কাছে আমরা অজানা কিছু তথ্য আজকে তুলে ধরবো। আমরা ভেতরে প্রবেশ করব, এর ভেতরের কিছু অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আসুন আপনাদের ভেতরে প্রবেশ করাই, দেখি ভেতরের কিছু জিনিস অক্ষত অবস্থায় এখনো আছে কিনা। সেই দুশো বছরের, প্রায় দুশোটি বছরের পুরনো সেই শিবকুটির, রাজাদের সেই বাড়ি শিবকুটির নামে যেটা অবস্থিত, দেখুন এখনো অক্ষত অবস্থায় আছে। এলোমেলো অবস্থায় প্রত্যেকটা ইট এখনো দেখা যাচ্ছে।
অনেকে বলে দুশো বছর, আবার অনেকে বলে চারশো বছরের পুরনো। তবে আনুমানিক ধরা যায় প্রায় তিনশো থেকে চারশো বছর পুরনো এই রাজবাড়ি আজ অভিশপ্ত হয়ে পড়েছে। আমরা ভেতরে প্রবেশ করতেই বেশ কিছু সুড়ঙ্গের খোঁজ পেয়েছি। ভিডিও শেষে সুড়ঙ্গগুলি আপনাদের অবশ্যই দেখাবো।
চলুন ভেতরে প্রবেশ করব, তবে তার আগে আপনাদেরকে দেখাই। দেখুন রাজাদের সেই গেট, এই গেট দিয়েই রাজারা প্রবেশ করত।
প্রবেশপথের সেই গেটের কাজগুলো দেখুন, গেটের কারুকার্যগুলো দেখুন, নিখুঁত অবস্থায় এখনও রয়েছে, প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা। আমরা গ্রামবাসীদের মুখ থেকে শুনেছি এখনও নাকি রাত হলেই ঘুঙুরের আওয়াজ কানে ভেসে আসে, ঠিক যেন মনে করিয়ে দেয় হুবহু রাজমহল বইটির রাজবাড়ির কথা। ভেতরে প্রবেশ করতেই প্রথমেই আমাদের চোখে এলো নিচের ছোট ছোট কামরাগুলি। চারিদিকে ফাটল ধরেছে, কামরাগুলি একটাও নেই, চারিদিক ভেঙে পড়েছে, কিন্তু দেয়ালগুলো দেখুন এখনও অটুটভাবে ঠিক দাঁড়িয়ে রয়েছে। আসুন আমরা দ্বিতীয় তলের দিকে এগিয়ে যাই। শোনা গেছে শিববাবু নামে এক অত্যাচারী রাজা ছিল, ওনার হাতেই তৈরি এই বিশাল রাজবাড়ি। আজ তার নাম করেই এই রাজবাড়ি শিবকুঠির নামে অবস্থিত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দ্বিতীয় তল থেকে পুরো রাজবাড়ির কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিদিক জঙ্গলে ভরা, অনেকগুলি গেট রয়েছে। শোনা গেছে এই গেটগুলো দিয়েই রানীরা সন্ধ্যাবেলায় আসর বসাতো। আসুন এবার আমরা তৃতীয় তলের দিকে এগিয়ে যাই। সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা সিঁড়ি প্রচুর উচ্চতা সম্পূর্ণ সিঁড়ি। আগেকার রাজাদের সিঁড়ি অনেকটাই উচ্চতা। দেয়ালগুলো দেখুন ফাটল ধরেছে চারিদিকে, প্লাস্টারগুলো ছেড়ে ছেড়ে পড়েছে, কিন্তু দেয়ালগুলো ঠিক অক্ষত অবস্থাতেই রয়েছে। প্রথমে প্রবেশ করতেই আমরা যে কামরাটার দিকে চোখে পড়ল, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কামরাটার ছাদটা প্রায় নেই, নিচের দিকটা অনেকটাই ছেড়ে নিচে পড়ে গেছে। ভিডিও শুরুতেই আমরা যে সকল সুড়ঙ্গের কথা বলেছিলাম তার মধ্যে এটি একটা। এই সুড়ঙ্গ অত্যাচারী রাজা চাষিদের মারধর করে এখানে তাদেরকে লুকিয়ে রাখত, নীল চাষ করতে বাধ্য করত। যারা এই নীল চাষের বিরোধী ছিল তাদেরকে মারধর করে এই সুড়ঙ্গের মধ্যে লুকিয়ে রাখত। এই যে ফাটলটা দেখছেন, এখান দিয়েই তার সেনারা বাইরের দৃশ্য দেখত। দেখুন, আরেকটি সুড়ঙ্গের খোঁজ আমরা পেয়েছি, ভয়ানক সুড়ঙ্গ। এই সেই সুড়ঙ্গ যেখানে রাজার গুপ্তধন লুকিয়ে রাখত। আজও শোনা যায় রাজার গুপ্তধন নাকি এই সুড়ঙ্গের মধ্যেই রয়েছে। আমরা বেশ কিছুটা এই সুড়ঙ্গের পথ ধরে এগিয়েছিলাম, তারপর বিশেষ কিছু কারণবশত আর আমরা আগাতে পারিনি। যতটুকু আগিয়েছিলাম আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। খুবই ভয়ানক পরিস্থিতি। দেখুন, অন্ধকার, যেমন অন্ধকার তেমনি ছোট্ট গলির মধ্যে দিয়ে প্রবেশ করেছিলাম। এই বিশাল রাজবাড়ি আজ বড় ভয়ানক হয়ে উঠেছে। আসুন, এখানে উপস্থিত গ্রামবাসীদের মুখ থেকে আপনাদেরকে এই রাজবাড়ি সম্বন্ধে দু চার কথা শোনাবো।
আচ্ছা, আপনার নাম কি?
কিঙ্কর সাউ।
আপনার বাড়ি কোথায়?
বালি।
এখানে বাড়ি, শিবকুটির পাশে?
হ্যাঁ, শিব শিবকুটির আবার লাগোয়া বাড়ি।
আচ্ছা,
শিববাবু বলতে আগেকার দিনে একটা রাজার মতো ছিল মনে হচ্ছে, বা আমরা আমার আমি আমার দাদু বা তার দাদু এরকমই বলে আসছে, এখানে বহুদিন পূর্বপুরুষ ধরে বলে আসছে, অর্থাৎ তিন চারশো বছর আগেকার ঘটনা।
পূর্বপুরুষ ধরে।
খুবই অত্যাচারী রাজা ছিলেন, যেটা আমার দাদুও বলেছেন, বাবাও বলেছেন, যে তারাও বলেছেন, আমরাও শুনেছি, এরকমই অত্যাচারী রাজা ছিলেন।
কত বছরের পুরনো এটা?
আমার দাদু বলছেন এরকম দেখেছে, আমার বাবা বলছে এরকম দেখেছি, আমরাও শুনেছি। হ্যাঁ, তিন চারশো বছর তো হবেই।
তিন চারশো বছর পুরনো।
হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেকে শুনেছি গুপ্তধন লুকিয়ে আছে।
হ্যাঁ, আমরাও একটু নিচে দিয়ে সুড়ঙ্গ পথের মতো রয়েছে, কেউ আর এখন বুঝে গেছে বা সেসব বিষয়ে আর কিছু মানে ঢোকা যাচ্ছে না আর কি।
আচ্ছা, আচ্ছা, এই যে এখানে শিবকুটির নামটা কি এই শিববাবুর নামে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শিববাবু।
ইংরেজরা বাস করতো না রাজারা?
না, রাজারা রাজারা আবার জমিদার এরকম কেউ হবে মানে।
রাজারা।
হ্যাঁ, নীল চাষ হতো এখানে, পাশে নীল নীল কুঠি ছিল, কুঠি মানে যেটা নীল নীল যে মানে পচিয়ে যেটা নীলটা হতো, পাশে একটু দূরে পাশেতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওনারা এই নীল চাষ করতেন?
না, ওনারা করছে না, করতো না, কারা করতো সেটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এখানে নীল চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ নীল নীলটা যে তৈরি করার জন্য যে কুঠিগুলো, সেই ইয়ে চৌবাচ্চাগুলো ছিল, আমরা দেখেছি চৌবাচ্চাগুলো ছিল পাশেতে।
হ্যাঁ। আচ্ছা, রাজাদের পূর্বপুরুষের এখানে কেউ এখন নেই?
না না না, এখানে কেউ নেই।
কেউ নেই।
না।
যেটা শুনেছি যে খুবই অত্যাচারী থাকার জন্য জনসাধারণ এমন একটা আন্দোলন ইয়ে করেছে, ছুটে মানে ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে গেছে।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা সব কিছুর পরিপ্রেক্ষিতে বলতে পারি, এক কথায় বলা যেতে পারে, শিববাবু নামে এক অত্যাচারী রাজা ছিলেন। বহু বছর ধরে গ্রামবাসীদের ওপর অত্যাচার করতেন। একদিন সেই সব সহ্য না করতে পেরে গ্রামবাসীরা আন্দোলন করেন। সেই আন্দোলনে প্রাণ বাঁচাতে শিববাবু নামে অত্যাচারী রাজা পালিয়ে যায়। তারপর থেকেই এই বিশাল রাজবাড়ি আজ এইভাবেই পড়ে রয়েছে দীর্ঘ তিনশো থেকে চারশোটি বছর ধরে।
এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম বালি দেওয়ানগঞ্জের সেই বিশাল তিনশো থেকে চারশো বছর পুরনো রাজবাড়ির কাহিনী। এর কিছুটা অংশ আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করলাম। এর সেকেন্ড পার্ট যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এই রাজবাড়ির সম্বন্ধে আরো কিছু কাহিনী আমরা তাহলে আপনাদের সামনে প্রেজেন্ট করব। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বলবো ফেসবুক পেজটা ফলো করে রাখতে, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা Youtube channel থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে রাখবেন। আগের ভিডিওগুলোর মতোই এই ভিডিওটাতেও আপনারা ফুল সাপোর্ট দেবেন, শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, এর সঠিক লোকেশনটা আপনাদের জানিয়ে দিই। বালি দেওয়ানগঞ্জের বালি হাই স্কুল একদম সন্নিকটে অবস্থিত এই বিশাল রাজবাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.